আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য নারায়ণগঞ্জের কদমে রাসূল দরগাহ শরীফ। আমরা ঢাকা থেকে রওনা হয়েছি ঢাকা কমলাপুর শহরতলি রেলওয়ে স্টেশন হতে বিশ টাকাতে টিকিট কেটে আমরা ট্রেনে উঠে বসে পড়লাম। নির্দিষ্ট সময় ট্রেন আমাদেরকে নারায়ণগঞ্জের বন্দর স্টেশনে নামিয়ে দিয়েছে। আমরা বন্দরের খেয়াঘাট হতে নৌকা রিজার্ভ নিলাম। আপনারা চাইলে জনপ্রতি নৌকায় পার হতে পারবেন, সেক্ষেত্রে জনপ্রতি মাত্র দু টাকা আপনাকে ব্যয় করতে হবে। যেহেতু আমরা পাঁচজন ছিলাম তাই একটি নৌকা রিজার্ভ নিয়ে নিলাম, সেক্ষেত্রে আমাদেরকে ষাট টাকা গুনতে হয়েছে। তো নদী পার হলাম, পার হয়ে সেখান থেকে রিকশায় চড়ে আমরা যখন কদমে রাসূল দরগা শরীফে আসলাম, তার মধ্য দিয়ে অনেক কিছু দেখতে পেলাম। আপনাদেরকে সকলকে আমন্ত্রণ রইল সেই জিনিসগুলো দেখার, আপনারা সাথেই থাকবেন। ধন্যবাদ।
Sufi Sadhaker Bangladesh, যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে নিয়ে এসেছি আজ থেকে পাঁচশো বছর পুরনো একটি স্থাপনার সামনে, যেটি আফগান সেনাপতি মাসুম খান কাবুলি তার সময়কার একটি স্থাপনা। তিনি যখন বাংলায় আসেন পনেরোশো আশি সালে, তখন এই এই বাংলায় ঈসা খাঁর শাসন চলছিল। ঈসা খাঁর সাথে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তিনি যখন এখানে আসেন এই দরবারটিকে স্থাপন করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন, যেটি প্রত্যেকটা মুমিন মুসলমানদের কাছে, আশিক রাসূলের কাছে অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি বস্তু। যে প্রস্তরখণ্ডে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মোবারকের ছাপ ছিল, সেই ছাপটির ব্যাপারে যেটি বলা হয়েছে বা জানা যায় সেটি হলো যে হাজী নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি নামে একজন বুজুর্গ ব্যক্তি, তিনি এবং কি তার স্ত্রী পালাক্রমে এই প্রস্তরখণ্ডটি সম্মানার্থে মাথায় রাখতেন। তো এই ঘটনাটি যখন শুনেন মাসুম খান কাবুলি, তখন তিনি ঈসা খাঁকে বলে এই জায়গাতে ষাট ফিট উঁচুতে এই টোটাল স্থাপনাটা আপনি ঘেটে দেখলে দেখবেন বা এই জায়গা সমতল থেকে দেখবেন যে এই ষাট ফিট উপরে এই প্রস্তরখণ্ডটিকে স্থাপন করার জন্য উনি এই দরবারটি প্রতিষ্ঠা করেন এবং কি ব্যবস্থা করে দেন। শুধু এই দরবারটি তখনই প্রতিষ্ঠিত হয়েছে শুধু তা না, এই দরবারটি বিভিন্ন সময় সংস্কার করা হয়েছে। পরবর্তী সময়ে সতেরোশো সাতাত্তর সালে ঢাকার জমিদার গোলাম নবী রহমতুল্লাহ আলাই তিনি এইটিকে পুনর্নির্মাণ করেন, এমনকি তার পুত্র আঠারোশো চোদ্দ সালে এই তোরণটি নির্মাণের যে ইতিহাসটি পাওয়া যায় সেই সময়ের তোরণ এটি সর্বশেষ সংস্কার হয়। এখানে আহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্নকে কেন্দ্র করে কিছু মাজার, বুজুর্গদের মাজার শরীফ হয়েছে, এমনকি মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, এছাড়া অন্যান্য ধর্মীয় কার্যক্রম প্রতিষ্ঠিত হয়ে যায় আসতেছে। প্রায় পাঁচশো বছরের একটা ঐতিহ্য বহন করে চলেছেন এই কদম রসুল দরগাটি। আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন দেখাতে নিয়ে যাচ্ছি।
বাংলা একটা কথা আছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই কথাটির একটি বাস্তব উদাহরণ আপনাদেরকে দেখাই। এখানে ময়লা ভাঙাচোরা সংস্কার কাজ চলতেছে, তো এটার একটি কার্পেটের নিচে একটা ঐতিহাসিক নিদর্শন লুকিয়ে আছে। সেই নিদর্শনটি হলো এই যে আমরা একটি কোষ্ঠী পাথরে দেখতে পাচ্ছি, যেটি স্টিল দিয়ে ইয়ে করা আছে, একেবারেই অরিজিনাল একটি কোষ্ঠী পাথর, যেটি ঐতিহাসিক নিদর্শন হিসাবে এই দরবারের আহ এই সময়কাল বলা হচ্ছে, সেই সময়কালের একটি নিদর্শন হিসাবে এটি রয়ে গেছে। এখন সংস্কার কাজ চলতেছে বিধায় এই জিনিসটি সবাই দেখতে পাচ্ছেন না, তবে এটির কাজ শেষ হলে আহ আপনারা এটি সুন্দরভাবে দেখতে পারবেন। কদম রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো মোজেজা ছিল তার মধ্যে একটি আল্লাহ রসুলের নুরানি কদম মোবারক যেখানে লাগতো সেখানে তার পদচিহ্ন এঁকে যেত। আমরা জানি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, সেই মিরাজে যাওয়ার সময় মসজিদুল আকসা যে অংশটিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছিলেন সেই জায়গাটিকে কেন্দ্র করে, সেই পাথরখণ্ডটিকে কেন্দ্র করে কুব্বাতুস সাখারা গড়ে উঠেছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন কেন্দ্রিক শুধু এটিই নতুন কোনো কিছু না, সারা পৃথিবীতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পাহাড়ের ওপরে, যেই পাথরের উপরে পা রেখেছেন অনেক জায়গাতে, শুধু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনি পর্যন্ত যে যে জায়গাগুলোতে পা রেখেছে পাথরের গায়ে তার পদচিহ্ন এঁকে গেছে। আহ অনেক আশেকানগণ এখানে আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন নাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখার সেই অতৃপ্ত বাসনা নিয়ে এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্নটিকে দেখতে এখানেই ছুটে আসেন বিভিন্ন সময় আশেকে রসুলরা। বাংলাদেশে অনেকগুলো জায়গাতেই কদম রসুল অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচিহ্ন জায়গা সংরক্ষিত আছে, যেটি এখানে নারায়ণগঞ্জের এই নবীগঞ্জের এই কদম রসুলটির ব্যাপারেই আহ মুঘল সেনাপতি মির্জা নাথান তার বাহারিস্তানে গায়েবের মধ্যে উল্লেখ করেছেন। এই মানুষটিকে এক নজর স্বপ্নে দেখার জন্য প্রত্যেকটা আশেকে রসুল বেকুল থাকে, যে মানুষটির তাসাউর চিন্তার জন্য প্রত্যেকটি মানুষ ব্যাকুল থাকে, যার সাফাত, যার ধ্যান খেয়াল প্রত্যেকটা মুমিনের বাসনা, সেই মহামানবের পদচিহ্ন নিশ্চয়ই বুঝতে পারছেন আমার আপনার প্রাণের প্রিয় প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদচিহ্ন। আমরা সেই কদম রসুল দরগাতে এসেছি, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মুবারকের ছাপ সম্বলিত একটি প্রস্তরখণ্ড আছে। এই পদচিহ্নটি হয়তো অনেক আশেকে রসুল আসেন, যারা খুব কাছ থেকে দেখতে চান, তারা কি এটি কি এভাবেই সংরক্ষণ থাকে না কাছ থেকে
বের করা হয়, যেমন ঈদের মিলাদুন্নবীর সময় চার দিন বের করা থাকে, শবে বরাতে একদিন, রোজার ঈদে একদিন, এরকম ভাবে বিশেষ বিশেষ দিন বের করা থাকে। ওই সময় সবাই জনসাধারণের জন্য জিয়ারত করার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এভাবে আপনার সব সময় বন্ধ থাকে।
আমরা এখন যার মাজার শরীফের সামনে দাঁড়িয়ে আছি তিনি হলেন হাজী নূর মোহাম্মদ আল আরাবি রহমতুল্লাহ আলাই। আহ কথিত আছে যে তিনি এই দরবারের প্রতিষ্ঠাতা, এমনকি আজ পর্যন্ত এই কদম রসুল দরগাহ শরীফে বংশ পরম্পরা তার বংশধরগণই খেদমত করে যাচ্ছেন। আমরা আপনাদেরকে যেমনটি বলছিলাম, এই দরগা কেন্দ্রিক একটি প্রাচীন মসজিদ আছে, যে মসজিদটি আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন, যেখানে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে রমজান মাসে তারাবির নামাজ এমনকি ঈদের নামাজ সহ অন্যান্য ধর্মীয় অনুষ্ঠানাদি এই মসজিদকে কেন্দ্র করেই অনুষ্ঠিত হয়ে থাকে।
প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই আজকের কন্টেন্ট দেখার জন্য। আজকের কন্টেন্টে আমাদের ছিল কদমে রাসূল দরগাহ শরীফ। আমরা পরবর্তীতে অন্য কোনো এক আল্লাহর ওলির রওজা শরীফ, মাজার শরীফ এমনকি স্মৃতি বিজড়িত মাযহাব মিল্লাতের জন্য খেদমতগুলো আপনাদের সামনে তুলে ধরব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।